কিন্তু হলো যত বড় হয় হোক কাটবি না।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. আমি দিয়া আটচল্লিশ আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও শুধুমাত্র আগের দিনকে দেখিয়েছিলাম, শুধুমাত্র মানে আমার বাড়ির কাজকর্মে। তো আগের দিন দেখিয়েছিলাম আমাদের বাড়ি টাইলস বসাচ্ছিল সেই ভিডিওটা, আর আজকে দেখিয়েছি টাইলস বসানো কমপ্লিট হয়নি এখনও সম্পূর্ণ, কিন্তু হাফ হয়ে গেছে, ঘরটা হয়ে গেছে। ঘর বলতে আমাদের তিনতলার ঘরে টাইলস বসাচ্ছিল, তো মানে তিনতলা ঠাকুর ঘরটা আর বারান্দাটাই বসাবে, আর নিচে দোতলা তো পুরো পাথর বসানো। তো রঙের কাজ শুরু হয়ে গেছিলো এই ক দুদিন না তিন দিন হলো। তো রঙের কাজ শুরু হয়ে যাওয়ার পর থেকেই তো রং করা চলছে। এবার দু তিন দিনের মধ্যে কিন্তু কাকুরা খুব ভালো রেজাল্ট দিয়েছে। মানে আগে তো আমাদের ওই পুটি না কি বলে ওটা করা ছিল না, আমি বিষয়টা নিয়ে জানি না, সে এটা করা ছিল। তা তা তারপরে বলেছিল যে এই কাঠের কাজ টাজ করার পরে তারপরে আবার এই রং করার জন্য, তো তার তার জন্য কাঠের কাজ হয়ে যাওয়ার পরে রং করা শুরু করলো। তো এটা হলো ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমের কালার করেছে। এই যে বাবা, বাবা পাহারা দিচ্ছে সব জায়গায়। আর এটা যেটা দেখছে এখনো মানে এটা, এটা পুরো পুরো হয়নি। এটা হলো মা বাবার ঘর, এটা এটা পুরো কমপ্লিট। এটা হলো ঠাম্মার ঘর, শুধু একটা দেয়াল প্রিন্ট হবে। আর এটা হলো রান্নাঘর। রান্নাঘরটা কিন্তু খুব ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে কালারটা। আর এটা অ্যাট লাস্ট আমার ঘর। এই যে রং চলছে। তো রঙের কাকুরাও খুব ভালো কাজ করছে, হ্যাঁ, কারণ সত্যি কথা বলতে আমাদের তো হুট করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে গৃহপ্রবেশটা, ওর জন্য বা হুটোপাটা করে তাদেরকেও আমাদের, আমাদের সঙ্গে রং করতে হচ্ছে, এবং মানে আমাদের সাথে মানে আমাদের ঘর আমাদের সঙ্গে পাল্লা দিয়ে ওদেরকে চলতে হচ্ছে। আর তার সঙ্গে চলে এসেছিলো আজকের থেকে আবার কারেন্টের মিস্ত্রি, কারণ কারেন্ট তো কারেন্ট কারেন্ট ছাড়া তো আর কিছুই হয় না এখনকার দিনে। এটা তো আর আগেকার দিনের মতো না যে এই ল্যাম্পও ল্যাম্পও জ্বালিয়ে সেই রান্নাবান্না করবে বা কাঠের উনুন নেই, এখন যা হবে সব ইলেকট্রিক। তো ওর জন্যে আবার ইলেকট্রিক কাকুকে বলা হয়েছিল, তো সব দু তিনটে কাকু এসে তো ইলেকট্রিকের কাজ করছে। কারণ আস্তে আস্তে তো সবই করতে হবে, কিছু তো ফেলে রাখলে চলবে না। এবার যেহেতু হুট করে ঠিক হয়েছে গৃহপ্রবেশ, ওর জন্য, নাহলে কদিন আগের থেকে ঠিক হলে এতটা উদ্ব্যস্ত হতে হতো না কাউকে, না মিস্ত্রি কাকুদের না আমাদের।
এটা হলো আমাদের বাথরুম, মানে আমাদের বাথরুমের সিস্টেমটা একটু আলাদা। মানে বাথরুম মানে যেখানে স্নান করার জায়গা সেটা একদিকে, আর দুটো পটি করা হয়েছে, কারণ আমাদের তো মান জনসংখ্যা অনেকজন, ছটা মানুষ একসাথে। মানে আগে আমরা এক বাড়িতে থাকতাম একসঙ্গে তেরো চোদ্দো জন। আবার মানে সত্যি খুব মন খারাপ হচ্ছে, কারণ যেখানে ছোটোবেলায় সতেরো সতেরো আঠেরো বছর, মানে আঠেরো তো না সতেরো বছর একটা জায়গায় মানে এক সবার সাথে মিলেমিশে থাকা, হট করে তাদের ছেড়ে যাওয়াটা মানে এতটা কষ্ট হচ্ছে, মানে হয়তো কিন্তু কি কষ্ট হলেই বা কি কিছু তো করার নেই না।
ভালোই। ও, যখন তখন পাল্টানো যায় কেটে মেটে গেলে।
তো দেখতে থাকুন পুরো ভিডিওটা।
ওরা অন্য মাল দিতে যাচ্ছিল, বুঝলি? এইসব মাল তো তাতে দিবি।
যে যখন কাজ করবি সে ঘরে বস। একটা দিবি তাই দিবি, একটাই রেগুলেটর দিবি, যে কোনো একটাতে রেগুলেটর দিবি, যে কোনো একটা ওইটা দিবি। এটা এসি লাইন দিয়ে দিবি। হ্যাঁ,
দিদি।
মার কাছে আবদার চাই, কারণ বাবার ব্যাপারটা আলাদা না। মার কাছে যেতেই চায় না, খুব কম। এখন আর সুইচের ইয়ে লাগে না, স্ক্রু নেই, ওই ফটাফট ইয়ে লাগিয়ে দিচ্ছে ক্লাম।
তাহলে
চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা করে।
হুম,
আর এখানে নিয়েছে, এখানে দাম কুড়ি টাকা, না কুড়ি টাকা পিস।
এটা ষোলো টাকা। কি বলবো?
আবার কে বলবে মানে আমি শুনে এসেছি
আমাদের কাছ থেকে, ও আপনাদের কাছ থেকে নিয়ে, আমাদের কাছে ষোলো টাকা করে।
ষোলো টাকা পিস। তাই
আমরা নিলে ষোলো টাকা করে।
এইগুলোই। হ্যাঁ, ওই ওই লাস্টের দিকে একটা বোর্ড আছে না, ওই বোর্ডে একটা ওই ওয়াশিং মেশিন বসানো
তো আজকের ভিডিও এটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ঘর তৈরির ভিডিও আরও নতুন নতুন আসছে, দেখতে থাকুন।